আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy-তে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা ইট দিয়ে আলাপ করব। ইট দিয়ে কীভাবে সেন্টেন্স তৈরি করা যায়, প্রশ্ন তৈরি করা যায়। যেমন is it, এখানে আছে is it, এটা কি? যেমন is it your hand, এটা কি তোমার হাত? Yes, it is my hand, হ্যাঁ এটা আমার হাত। আবার no, it's not my hand, এটা আমার হাত নয়। Is it your head, এটা কি তোমার মাথা? No, it's not my head. অথবা yes my yes it is my head, হ্যাঁ এটা আমার মাথা। Is it your leg, এটা কি তোমার পা? Yes, it is my leg, হ্যাঁ এটা আমার পা। নো, যদি না হয় তাহলে no, it is not your my leg. পুরো ভিডিওটি দেখার জন্য আপনারা মূল চ্যানেলে যান, তাহলে আপনারা পুরো ভিডিওটি দেখতে পারবেন। তো ইট দিয়ে আমরা এরকম অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারি। যেমন it is, আমরা লিখছি it is your hand, এটা কি তোমার হাত? আবার আমরা যদি বলি it is your leg, এটা কি তোমার এটা কি তোমার পা? আবার আমরা যদি বলি it is your nose, it is your mouth, it is your head, it is your belly, it is your bag, it is your shirt, it is your pant, অনেকগুলি আমরা করতে পারি যদি আমরা নো এবং ইয়েস দ্বারা উত্তরটা দিতে পারি। যেমন আমরা এখানে সুবিধার্থে উদাহরণ এক্সাম্পল হিসেবে রেখে রেখেছি, যেমন is it your head, এটা কি তোমার মাথা? যদি উত্তরটা না হয় no, it is not my head, এটা আমার মাথা নয়। আর যদি হ্যাঁ হয় yes, it is my head, এটা আমার মাথা। যেমন is it your leg, এটা কি তোমার পা? Yes, it is not my leg, এটা আমার পা। অথবা যদি না হয় it's is no, it's not my leg, এটা আমার পা নয়। তা is it your mobile, এটা কি তোমার মোবাইল? এটা কি এটা কি তোমার মোবাইল? যদি উত্তরটা হ্যাঁ হয় yes, it is my mobile, এটা আমার মোবাইল। আর যদি না হয় no, it's not my mobile, এটা আমার মোবাইল নয়। তাহলে এরকম মোবাইল হইতে পারে, কম্পিউটার হতে পারে, ল্যাপটপ হইতে পারে, অন্যান্য বিষয়টাও হইতে পারে। তো সেক্ষেত্রে আমরা শুধু ইটের আগে ইজটা বসাই দিলেই বাকি কথাটা লিখলেই প্রশ্ন হয় এবং উত্তরটা অত্যন্ত সোজা। যেমন এটাকে এখানে কোনো গ্রামার বা অন্য কিছু প্রয়োজন বোধ হবে না, যে কোনো কেউ ট্যুর পোলাপানটা পড়তে পারবে এবং যিনি ইন্টারমিডিয়েট আছে বা যে মানে সকল মানুষের জন্যই প্রয়োজনীয়, ইংরেজি যারা বলতে চাচ্ছেন বা ইংরেজি যারা এক্সপার্ট হতে চাচ্ছেন তাদের জন্যই। তো সেক্ষেত্রে আমরা আরও কিছু সেন্টেন্স লিখে রাখছি সুবিধার জন্য। এরকম আপনারা চাইলে অনেক সেন্টেন্স তৈরি করতে পারেন, এটার কোনো লিমিটেশন নাই। যেমন is it your bag, এটা কি তোমার থলে? No, it's not my bag, এটা আমার থলে নয়।
যদি আবার হ্যাঁ হয়, যদি হয় Yes it is my bag, এটা আমার থলে। Is it your pen? এটা কি তোমার কলম? No, it's not my pen, এটা আমার কলম নয়। But it is her pen, এটা তার কলম। এটাও আপনারা বলতে পারেন। যেমন it is it is your mobile. No, it is not my mobile, but it is her mobile, এটা তার mobile. Is it your house? এটা কি তোমার বাড়ি? না, আমরা কি লিখতে পারি তাহলে? হ্যাঁ, যদি উত্তরটা হ্যাঁ হয় তাহলে লিখতে পারি yes yes it is my house, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, হ্যাঁ এটা আমার বাড়ি, এটা বলতে পারেন। আবার Is it your room? এটা কি তোমার কক্ষ? না, বলতে না, এটা আপনার কক্ষ না, বলতেন No, it is not my room, but it is his room, এটা আমার কক্ষ নয়, এটা তার, এটা আমার কক্ষ নয়, এটা তার কক্ষ। তো সেক্ষেত্রে আমরা আরও কিছু বলতে বলতে পারি, যেমন It is your house, যেমন আমরা লিখছি It is your shirt, এটা কি তোমার শার্ট? আমরা কি লিখতে পারি? ইয়েস অর নো লিখতে পারি। Yes yes it is my shirt, হ্যাঁ এটা আমার শার্ট, হ্যাঁ এটা আমার জামা। তাহলে আমরা আবার যদি উত্তরটা নো হয় তাহলে লিখতে পারি অথবা কি No it is it is no it is not my shirt, not my shirt, এটা আমার জামা নয়, না এটা আমার জামা নয়। Is it your calculator? এটা কি তোমার ক্যালকুলেটর? আর উত্তরটা আমরা অনেকভাবে দিতে পারি। উত্তরটা এভাবে ছেড়ে ইয়েস দিতে পারি, Yes it is my calculator, হ্যাঁ এটা আমার ক্যালকুলেটর। আবার No, it's not my calculator, but it is calculator his or her or them or their. তারপর Is it your book? এটা কি তোমার বই? তাহলে কি লিখতে পারি আমরা? Yes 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 it is my book, হ্যাঁ, এটা আমার বই। অথবা No, it is not my book, এটা আমার বই নয়। তাহলে আমরা আরও বলতে পারি যে is it your pencil? Is it, thirteen নাম্বারে যদি আমরা দেই, is it is it your pencil, এটা কি তোমার পেন্সিল? এটা কি তোমার পেন্সিল? উত্তরটা আমরা দুইভাবে দিতে পারেন, যে আনসারটা আনসারটা আমরা দুইভাবে দিতে পারি, Yes, it is my pencil, my pencil, অথবা নো অথবা no no it is not my pencil. তো এরকম আমরা অসংখ্য আরও সেন্টেন্স আমরা তৈরি করতে পারি চাইলেই, যে it is দ্বারা, যেমন it is your seat, it is your bag, it is your cloth, it is your shirt, it is your pant, it is your mobile, it is your calculator, it is your geometry box, it is your uh, exercise books, it is uh, your um, uh, it is is it your uh, is it your uh, money bag. তো এরকম আমরা অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারি ইজ দ্বারা। অত্যন্ত এখানে তোমার গ্রামারের প্রয়োজন নাই, শুধু সিম্পলিভাবে ইজটা আগে বসায় তারপরে ইটটা বসায় দিলেই আমাদের যে জিনিসটা আমরা জানতে চাই সেই জিনিসটা জিজ্ঞেস করলে আর উত্তরটা ইয়েস এবং ইয়েস অথবা নো দ্বারা দিলেই হয়। যেমন আমরা এখানে অনেকগুলো উদাহরণ দিয়ে রাখছি যেগুলি আমাদের খুবই পরিচিত এবং যেগুলি অত্যন্ত প্রয়োজনীয় এবং ব্যবহার বহুল ব্যবহার হয় সর্বত্র। তো হয়তোবা আজকে এখানেই শেষ হলো, আবারও হয়তো কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। তো আমার ভিডিওতে অনেকগুলি দেওয়া আছে, যেমন ক্যান দিয়া, কুড দিয়া, মে দিয়া, ইট দিয়া, বাই দিয়া, শুড দিয়া, উড দিয়া এবং ইফ দিয়ে। তো আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।